ইব্রাহিম এন্টারপ্রাইজ থেকে বলছি, আমি মোহাম্মদ ইব্রাহিম। আমার যোগাযোগ number zero one seven six zero one two nine six three five. আমি সকল প্রকারের গরুর রাবার ম্যাট পাইকারি ও খুচরা বিক্রি করি। আমার গরুর রাবার ম্যাটের কালেকশন হলো সর্বপ্রথম চার কেজি ছয় ফিট বাই তিন ফিট, তারপরে হলো ছয় কেজি ছয় ফিট বাই চার ফিট, তারপর হচ্ছে সাত কেজি সাত ফিট বাই তিন ফিট, তারপরে হলো সাড়ে সাত কেজি সাত ফিট বাই সাড়ে তিন ফিট, তারপরে হলো আট কেজি ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, তারপর হচ্ছে দশ কেজি ছয় ফিট বাই সাত ফিট বাই চার ফিট কাছাকাছি। তো আমি সকল প্রকারের মালামাল ওজন দেখিয়া বলিয়া মাপ বিক্রি করি, কারণ আমরা যখন মালটা বিক্রি করি আমরা শত শত কিনে নিয়ে আসি। আপনারা যারা কাস্টমারগণ আছেন আমার থেকে মাল নেন, অবশ্যই সবাই আমার যোগাযোগ নাম্বারে কল করবেন এবং আমার ক্যাশ মেমো ছাড়া মাল ক্রয় করবেন না। ক্যাশ মেমোতে অবশ্যই লিখে তারপরে মাল ক্রয় করবেন। আমার দোকানে যারাই যার থেকেই মাল ক্রয় করবেন অবশ্যই আমার ক্যাশ মেমো দেখে তারপরে মাল ক্রয় করবেন। ক্যাশ মেমোতে ক্যাশ মেমো নিয়ে তারপরে মাল নেবেন। আর আমার যোগাযোগ নাম্বার আবারও বলছি, zero one seven six zero one two nine six three five. আমি সকল প্রকারের অনলাইনেও আমি ব্যবসা করি। আমি গরুর রাবার ম্যাট, জিম ম্যাট, তারপরে গরুর পায়ের নিচে দিয়ে ম্যাট দেয়, এবং আমি সকল প্রকারের gadgets, electronics item, L E D light, A C D C light এগুলোও আমি বিক্রি করি। আমার কাছে এগুলোও পাবেন। এসিডিসি লাইট কারেন্ট গেলে সর্বোচ্চ এক ঘন্টা জ্বলবে, সর্বোচ্চ এক ঘন্টা জ্বলবে। অবশ্যই আমি ল্যাপটপের ব্যাটারি সেল বিক্রি করি এবং সেল বানিয়ে বিক্রি করি, ল্যাপটপের সেল দিয়ে ব্যাটারি বানিয়ে বিক্রি করি। আমি সকল বিজনেসের তথ্য আমি আপনাদের বললাম। আপনাদের যার যেটা লাগবে অবশ্যই আমাকে কল করবেন। আমার যোগাযোগ number zero one seven six zero one two nine six three five. এবং এই আমার গরুর রাবার ম্যাট কালেকশন, এই হলো আমার দোকানের নাম, ইব্রাহিম এন্টারপ্রাইজ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।